যুক্তরাষ্ট্রের ভেটোতে থমকে গেল জাতিসংঘে ফিলিস্তিনের সদস্যপদ। নিরাপত্তা পরিষদে ১২ সদস্য পক্ষে ভোট দিলেও বাধ সাধে ওয়াশিংটন। ভারতের লোকসভা নির্বাচনে ভোটারদের লম্বা লাইন। প্রথম পর্বে পশ্চিমবঙ্গের ৩টি সহ ১০২ আসনে চলছে ভোট গ্রহণ। এবং অবশেষে মালয়েশিয়ায় চালু হলো ই-পাসপোর্ট কার্যক্রম। উচ্ছ্বসিত প্রবাসী বাংলাদেশিরা জাতীয় পরিচয়পত্রের সেবা চালুর দাবি। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি ওমর ইনান। এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন সহকর্মী রাইহানুল রানা, যাচ্ছি তার কাছে। রানা, শুরুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং গত সপ্তাহে অর্থাৎ শনিবার মধ্যরাতে আমরা দেখেছি iran ইসরায়েলে হামলা চালিয়েছে, তার এক সপ্তাহ কিন্তু এখন কাটেনি এবং আমরা আগে থেকেই আভাস পাচ্ছিলাম যে অবশ্যই ইসরায়েল এটির প্রতিশোধমূলক একটি হামলা নেবে এবং সেটি আমরা আজ দেখলাম। সবশেষ কি খবর রয়েছে আপনার কাছে এবং কি হয়েছে আসলে
iran, আপনাকে একটু বলে রাখি, আপনি জানেন যে একসময় কিন্তু বন্ধু ছিল এই iran এবং ইসরায়েল, এবং 1948 সালের পর ইসরায়েলকে প্রথম মানে যে দেশগুলো স্বীকৃতি দিয়েছিল তার মধ্যে কিন্তু iran ও ছিল। মানে সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কিন্তু অবনতি হয় 1979 সালের ইসলামী বিপ্লবের পর থেকে।
বিপ্লবের সময়?
এবং সাম্প্রতিক সময়ে যদি আমি বলি যে তারপর থেকে কিন্তু তাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্ব প্রকাশ্যে আসে গত সপ্তাহে, মানে গেল শনিবার ইসরায়েলে প্রথমবারের মতো সরাসরি iran এর ভূখণ্ড থেকে হামলা চালানো হয়। এরপর থেকে কিন্তু আপনি জানেন যে প্রতিশোধের আগুনে জ্বলছিল netanyahu প্রশাসন, এবং তারই কিন্তু একটা পদক্ষেপ গতকাল রাতে দেখা গেছে যে iran এর এক জায়গায় হামলা। যদিও সেই হামলা নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, এটা নিয়ে নাটকীয়তা হচ্ছে যে হামলাটা আসলে কারা চালিয়েছে, ইসরায়েল চালিয়েছে না iran এর অভ্যন্তর থেকে কোনো গোষ্ঠী হামলা চালিয়েছে, এ নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে। ঠিক এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তার হাতে আমাদের কাছে কিছু তথ্য আছে, আমরা একটু আলোচনা সেই বিষয়গুলো নিয়ে করবো।
কিন্তু আমরা এমনও শুনছি যে
আপনার প্রশ্নটা একটু করতে পারেন আপনি।
আমি যেমনটা জানতে চাচ্ছিলাম, ধরেন আপনি যেমনটা বলছেন যে iran এ হামলা যেই চালালো ইসরায়েল কিংবা ইসরায়েল এর আগে হামলা চালিয়েছে, আসলে তাদের কি সক্ষমতার জানান দেওয়ার চেষ্টা করছে? কারণ ইসরায়েল এবং iran এর দূরত্ব কিন্তু অনেক বেশি, আপনি জানেন যে প্রায় ১৭০০ কিলোমিটারের মতো দূরত্ব।
কিলোমিটার
তাহলে এত দূরে তারা একজন আরেকজনকে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে, তাদের সক্ষমতা জানান দিচ্ছে, এটি তো নিঃসন্দেহে মানে বলাই যায়।
এটা নিঃসন্দেহে জানেন যে আমরা একটু ওইটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একটু দেখি যে iran ইসরায়েল উত্তেজনা এই মুহূর্তে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে প্রভাব বিস্তার করেছে। হামলা পাল্টা হামলা, আমরা যেটা বলছিলাম আসলে গত 7 দিন বলি না, আমরা চলতি মাসের 1 তারিখ 1 এপ্রিল আপনি জানেন যে সিরিয়ায় iran এর কনসুলেটে হামলা হয়।
একেবারে ১ এপ্রিল থেকে, হ্যাঁ,
সেই হামলার প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু iran থেকে ইসরায়েলে হামলা চালানো হয়, এবং তারপরে কিন্তু হচ্ছে এই যে আজকের যে ঘটনাটা ঘটলো, দায় স্বীকার নিয়ে নাটকীয়তা।
সাম্প্রতিক যে উত্তেজনাটা,
আপনি জানেন হামলা করেছে ইসরায়েল, কিন্তু ইসরায়েল বলছে না, বলছে কে তার মিত্র যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের শীর্ষ দুই কূটনীতিক সিএনএনকে বলেছে বা মার্কিন গণমাধ্যমগুলোকে বলেছে যে ইসরায়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালিয়েছে iran এ।
কিন্তু একটা বিষয় দেখেন যে ইরানও স্বীকার করছে না যে ইসরায়েল হামলা চালিয়েছে, আবার হচ্ছে ইসরায়েলও বলছে না।
তারা গত সপ্তাহে হামলা চালিয়েছিল, এটাও তারা স্বীকার করেনি।
একটা নাটকীয়তা চলছে আসলে। এই নাটকীয়তার পিছনে বিশ্লেষকরা বলছেন যে সেটা হচ্ছে যে iran চাচ্ছে না যে তাদের যে দুর্বলতার বিষয়টি এখানে আছে সেটা যেন প্রকাশ্যে না আসে, আবার ইসরায়েল চাচ্ছে না তারা হামলা চালিয়েছে এটা তারা জোর গলায় বলতে, কারণ এটা তারা যদি বলে তাহলে কিন্তু আপনি জানেন যে একটা উত্তেজনাকর পরিস্থিতি চলছে, সেই মুহূর্তে iran আবারও সেখানে পাল্টা একটা হামলা চালাতে পারে, এই নিয়ে একটা নাটকীয়তা চলছে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, আপনি মাত্র যেটা বললেন যে সক্ষমতা জানান দেয়া কিনা, আপনি জানেন যে হামলায় যদি ক্ষয়ক্ষতির বিষয়টি দেখি, ইরানের যে হামলা হয়েছে গেল সপ্তাহে ৩০০-র বেশি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানো হয়েছিল, কিন্তু আপনি
হচ্ছিল, আমরা শুনেছি সেখানে 100 বিলিয়ন ডলারের মতো ক্ষয়ক্ষতি হয়েছিল,
দেখেন যে সেখানে ক্ষয়ক্ষতির ওই পরিমাণ কিন্তু তেমন কিছু আসেনি।
মানে আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু জানমালের যে ক্ষয়ক্ষতি, হতাহত, সেই বিষয়টি আমরা দেখিনি
হ্যাঁ, এটা কিন্তু হয়নি। আবার আজকে দেখেন ইসরায়েলের যে ঘটনায় সেখানেও কিন্তু ক্ষয়ক্ষতি একদমই নেই বললেই চলে, এবং iran কিন্তু, হ্যাঁ, iran দাবিও করেছে যে কোনো ধরনের ক্ষয়ক্ষতিই হয়নি।
এবং আমরা আসলে এই ধরনের কোনো ধ্বংসস্তূপ দেখিনি এখন পর্যন্ত।
তার মানে কি এটা তারা আসলে একটা ফাঁকা মাঠে যেমন মহড়া চালানো হয় সেই মহড়ার মতো যে তারা এটা চালিয়েছে। এবং একটা বিষয় যে অস্থির মধ্যপ্রাচ্য, আপনি জানেন যে এই যে ইরান ইসরায়েল উত্তেজনা, এটা কিন্তু পুরো মধ্যপ্রাচ্যকে অস্থির করে তুলেছে। শুধু মধ্যপ্রাচ্য না, পুরো বিশ্ব জুড়ে কিন্তু একটা অস্থিরতা চলছে।
মধ্যপ্রাচ্যের পাশাপাশি বিশ্বজুড়ে এটি
এবং আজকে যদি বলি যে গতকাল রাতে ইসরায়েলের হামলার পর বিশ্ববাজারে তেলের দাম কিন্তু একদিনেই বেড়ে গেছে। একটা বিষয় বলি যে এই যে অস্থির মধ্যপ্রাচ্য, এই অস্থির মধ্যপ্রাচ্যের মধ্যে একটা বিষয় একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আকাশ সীমা, পুরো মধ্যপ্রাচ্যের আকাশ সীমা কিন্তু iran এই মুহূর্তে একটা অস্থিরতা বিরাজ করছে এবং বিভিন্ন দেশ বলেন, বিভিন্ন বিমান, অবশ্যই একটা বিষয় চলছে আসলে।
মানুষের নিরাপত্তা নিয়েও স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, কারণ মানুষ এখন অনেক বেশি এক দেশ থেকে অন্য দেশে যাতায়াত করে এবং সেই ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের রুটগুলো ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে তো অবশ্যই আসলে একটি উদ্বেগের বিষয় আছে।
iran, আমাদের কাছে আসলে এ নিয়ে একটা প্রতিবেদন আছে। দর্শক, আপনারা জানেন যে ইরান ইসরায়েল এই সংঘাতের মধ্যে কিন্তু পুরো মধ্যপ্রাচ্যে শুধু স্থলপথই না, আকাশপথে একটা অস্থিরতা চলছে। বিভিন্ন দেশ তাদের ফ্লাইট বাতিল করছে, বিভিন্ন এয়ারলাইন্স তাদের গতিপথ পরিবর্তন করছে।
না না, আপনি যেমনটা বলছিলেন যে মধ্যপ্রাচ্য উত্তেজিত হয়ে উঠছে এবং এটি অস্থিরতা বাড়বে, শুধুমাত্র মধ্যপ্রাচ্য না, আপনি জানেন যে gaza য় তো অবশ্যই যুদ্ধ হচ্ছেই, gaza ইস্যুতেও ইরানের অবস্থান আমরা দেখেছি এবং পশ্চিমাদের অবস্থানও দেখেছি। একইভাবে ইউক্রেনের যুদ্ধ চলছে, নতুন করে আমরা দেখতে পাচ্ছি চীন এবং ফিলিপিন্সের সঙ্গে দ্বন্দ্ব সংঘাত লেগেই আছে। সামগ্রিকভাবে আমরা কি এখন বড় কোনো ধরনের যুদ্ধের দিকে যাচ্ছি? কারণ আপনি জানেন যে আজকে যে ইস্পাহানে হামলা হয়েছে সেটি পারমাণবিক স্থাপনা হিসেবে পরিচিত এবং খুবই গুরুত্বপূর্ণ। পারমাণবিক যুদ্ধের আমরা শঙ্কা করছি, এটি কি সেদিকে রূপ নিতে পারে, কি মনে হয়?
iran, আসলে আপনি যে কথাটা বললেন এটা কিন্তু আসলেই একটা বড় ধরনের সংঘাতের দিকেই মনে হয় আমরা যাচ্ছি, এবং সেটা হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ।
এবং বারবার কিন্তু বিশ্লেষকরা এটাই বলছেন।
যেটি বারবার কিন্তু বিশ্লেষকরা আসলে আভাস দিয়ে আসছে।
এবং আপনি জানেন যে এই মুহূর্তে পুরো বিশ্ব দুই ভাগে বিভক্ত এবং এই সংঘাত যদি চলতেই থাকে তাহলে আমরা বলতেই পারি যে একটা বড় ধরনের সংঘাতময় পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি।
সেই ক্ষেত্রে তো আমাদের দেশ থেকে শুরু করে আশপাশের যে অঞ্চলগুলো রয়েছে সব জায়গায় প্রভাব পড়বে, কারণ একমাত্র ইউক্রেন রাশিয়া যুদ্ধে আমরা দেখেছি যে আমাদের বাজারে কি ধরনের, বিশেষ করে অর্থনৈতিকভাবে কি ধরনের প্রভাব ফেলেছে। আর যেহেতু ইরানের তেল ক্ষেত্রের বিষয় আছে, মধ্যপ্রাচ্যের দেশগুলোও জড়িত, সেই ক্ষেত্রে আমাদের জ্বালানি পরিবহন ব্যবস্থা, জ্বালানি সিস্টেম, এগুলোতেও তো আসলে প্রভাব পড়তে পারে। একেবারেই তো ফেলনা না এগুলো,
আসলে একেবারেই ফেলনা না, কারণ আপনি জানেন যে পুরো মধ্যপ্রাচ্যের উপরে কিন্তু বিশ্বের বেশিরভাগ তেল যেটা অর্থনীতি বলেন, জ্বালানি বলেন, এটা নির্ভর করে।
অর্থনৈতিক যে বিষয়গুলো সেগুলো চালিত হয়।
তো সেই ক্ষেত্রে যদি iran বা এই যুদ্ধ বা এই সংঘাত যদি আরও দীর্ঘ হয় তাহলে প্রভাব অবশ্যই বিশ্বের উপর পড়বে।
রানা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ইনান।
ইসরায়েলের পরম মিত্র যুক্তরাষ্ট্রের ভেটোতে থমকে গেল ফিলিস্তিনের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা। বৃহস্পতিবার ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্য পদ দিতে নিরাপত্তা পরিষদে ভোটাভুটি অনুষ্ঠিত হয়। পক্ষে ১২ সদস্য ভোট দিলেও বাদ সাধে ওয়াশিংটনের ভেটো। প্রস্তাবটি পাশ হলে কার্যত রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেত ফিলিস্তিন।
দীর্ঘ ১৩ বছর পর আবারও রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাওয়ার পথে বড় ধরনের অগ্রগতির প্রত্যাশা করেছিল ফিলিস্তিন।
The Middle East is on a precipice. Recent days have
পর্যবেক্ষক রাষ্ট্র থেকে জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্যপদ দিতে বৃহস্পতিবার নিরাপত্তা পরিষদে আয়োজিত হয় ভোটাভুটি।
Israeli authorities ending the hostilities in Gaza would significantly defuse and cancel that by delay and restrictions elsewhere.
মূলত সংস্থাটির পূর্ণাঙ্গ সদস্যপদ প্রাপ্তির মধ্য দিয়েই রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেত ফিলিস্তিন, যা বছরের পর বছর ধরে চলা সংঘাত অবসানের একমাত্র পথ বলেই মনে করেন অনেকে।
This is a serious escalation of humanitarian agencies led by UNRWA, which is the backbone of our operation.
এতদিন মুখে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের কথা বললেও জাতিসংঘের এই ভোটাভুটিতে আবারও নিজেদের চিরাচরিত দ্বিমুখী চরিত্রে জানান দিল যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার প্রস্তাবের পক্ষে ১২ সদস্য ভোট দিলেও একা যুক্তরাষ্ট্রের ভেটোতে ভেস্তে যায় সবকিছু।
Those against?
রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাওয়ার দোরগোড়া থেকে খালি হাতে ফিরতে হয় নিপীড়িত ফিলিস্তিনকে। এদিন ভোট দেওয়া থেকে বিরত ছিল যুক্তরাজ্য এবং সুইজারল্যান্ড।
Abstentions?
নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানায় রাশিয়া।
Now to the draft resolution tabled.
ভেটো ক্ষমতা প্রয়োগের মধ্য দিয়ে Washington ইসরায়েলের স্বার্থোদ্ধার করছে বলে দাবি তাদের।
Will those in favor of the draft resolution contained the document?
অবশ্য যুক্তরাষ্ট্রের দাবি, এখনও দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই চায় তারা। তবে তা ইসরায়েল এবং ফিলিস্তিন কর্তৃপক্ষের সরাসরি আলোচনার মাধ্যমে হতে হবে, এমনটাই জানান মার্কিন প্রতিনিধি।
Today marks the fourth ministerial.
২০১১ সালে পূর্ণ সদস্য রাষ্ট্র হওয়ার জন্য প্রথমবারের মতো আবেদন করে ফিলিস্তিন।
For example, although the Israeli authorities have cleared more aid convoys, they operate in darkness, in a war zone.
তবে সে সময় সংশ্লিষ্ট কমিটি শর্ত পূরণ সংক্রান্ত বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে না পারায় সে দফায় আর ভোটাভুটি পর্যন্ত গড়ায়নি। এরপর গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের মধ্যেই ফিলিস্তিন এ মাসের শুরুতে আবারও সদস্য পদের জন্য আবেদন করে।
Yet, regardless of the Palestinians' failure to meet the necessary criteria for UN membership,
Priyanka Chakraborty, সময় সংবাদ।
ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ চলছে। শুক্রবার স্থানীয় সময় সকাল ৭টা থেকে শুরু হওয়া ভোট চলবে সন্ধ্যা ৬টা পর্যন্ত। সারা দেশে শান্তিপূর্ণ ভোট হলেও বিশৃঙ্খলার খবর পাওয়া গেছে পশ্চিমবঙ্গে। সহিংসতার দায় একে অপরের ঘাড়ে চাপিয়েছে রাজনৈতিক দলগুলো। সুব্রত আচার্যের রিপোর্টে বিস্তারিত।
সকাল থেকেই ভোটাররা এভাবেই লম্বা লাইনে দাঁড়িয়ে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। আর ভোট কেন্দ্রগুলোর বাইরে এবং ভেতরে আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে নিরাপত্তায় নিয়োজিত থাকতে দেখা যায় দেশটির কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের। শুক্রবার ভারতের ১৮তম লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট শুরু হয় স্থানীয় সময় সকাল ৭টায়। পশ্চিমবঙ্গ ছাড়াও ভোট হচ্ছে তামিলনাড়ু, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ, মেঘালয়, আন্দামান নিকোবর, মিজোরাম, নাগাল্যান্ড, পুদুচেরি, সিকিম, লাক্ষাদ্বীপ সহ মোট ২১টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। প্রথম দফার ভোটে প্রায় ২,০০০ প্রার্থীর ভাগ্য পরীক্ষা করবেন ১৬ কোটি ৬৩ লাখ ভোটার। এরই মধ্যে তরুণ ভোটার রয়েছেন ৩ কোটি ৫১ লাখ। আর প্রথমবারের মতো ভোট দিচ্ছেন ৩৫,৬৬,০০০ ভোটার। প্রথম দফায় মোদী সরকারের ৬ শীর্ষ মন্ত্রী ছাড়াও বেশ কয়েকজন রাজনৈতিক নেতার ভাগ্য নির্ধারণ করবেন ভোটাররা।
ভোটের 4-5 দিন আগের থেকে হুমকি দেওয়া হচ্ছে আমাদের এই টোটাল এরিয়াতে, যেন কেউ ভোট দিতে না যায়।
tinomool কর্মীদেরকে আক্রমণ করা হচ্ছে, তৃণমূলের পার্টি অফিসকে আক্রমণ করা হচ্ছে, হেনস্থা করা।
একে অপরের কাঁধে চাপিয়েছেন রাজ্যের যুযুধান দুই রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব।
তবে আশার কথা হচ্ছে, ভোট সহিংসতায় যেভাবে পশ্চিমবঙ্গ এগিয়ে, আর ভোটদানের ক্ষেত্রেও গোটা ভারতের থেকে অনেকটাই এগিয়ে রইল পশ্চিমবঙ্গ। কারণ সকাল 11টা পর্যন্ত সার্বিকভাবে গোটা দেশে ভোট পড়েছে যখন 24% হারে, আর সেখানে পশ্চিমবঙ্গের তিনটি আসনে ভোটের শতাংশ ছাড়িয়েছে 35%। kolkata থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।
ভারতের লোকসভা নির্বাচনের খবর জানাতে এই মুহূর্তে kolkata য় আছেন সহকর্মী সুব্রত আচার্য, সরাসরি যাচ্ছি তার কাছে। সুব্রত,
ওই যেটা বলছিলাম যে এখনো পর্যন্ত কিন্তু ভোট মোটের ওপরে পুরো দেশের ছবিটা প্রায় একই রকম। পশ্চিমবঙ্গের তিনটি যে লোকসভা আসন, সেই আসনের মধ্যে একটি আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি। কোচবিহার থেকে সকাল থেকে আমরা এরকম একই রকম ছবি পেয়েছি। কিছু সময় আগে আমরা শিলিগুড়িতেও কিছু বিচ্ছিন্ন ঘটনা খবর পেয়েছি, কিন্তু মোটের ওপর যদি বলা হয় তাহলে জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার ভোট এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে হচ্ছে, কিন্তু কোচবিহার নিয়ে যথেষ্ট উদ্বেগ এবং উৎকণ্ঠা নির্বাচন কমিশন এবং নিরাপত্তা রক্ষীদের পোহাতে হচ্ছে। সে তো অঞ্চল মিলিয়ে যে 21টি জায়গায় ভোট হচ্ছে সকাল 7টা থেকে, সেখানে দুপুর 1টা পর্যন্ত নির্বাচন কমিশনের হিসেব বলছে যে 39% ভোট পড়েছে, আর পশ্চিমবঙ্গে পড়েছে 50%, আর পশ্চিমবঙ্গের পাশের রাজ্য ত্রিপুরায় পড়েছে 53%। অর্থাৎ এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে দুপুর 1টা পর্যন্ত ভোট পড়ার প্রবণতা শতাংশের দিক থেকে কিন্তু বাকি সব রাজ্যগুলোকে ছাপিয়ে গিয়েছে প্রতিবেশী ত্রিপুরা। তবে তারপরের অবস্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ নিয়ে যেরকমভাবে অভিযোগ থাকে যে একটি নির্বাচনী সহিংসতার আবহ তৈরি হয়, ধাওয়া পাল্টা ধাওয়া, রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরের বিরুদ্ধে, এই অভিযোগ কিন্তু একেবারে আজকের নতুন নয়। এই অভিযোগ এবারও আজকেও হয়েছে এবং আমরা দেখেছি যে রাজ্য সরকারের শাসক দল, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শাসক দল tinomool কংগ্রেসের মুখপাত্র ডাক্তার শান্তনু সেন, তিনি পুরোপুরি অশান্তির পুরো দায় bjp র কাঁধে চাপিয়েছেন। এবং একই রকমভাবে bjp র মুখপাত্র শমীক ভট্টাচার্য, তিনিও কিন্তু একই রকমভাবে রাজ্য সরকারের ওপরেই, রাজ্য সরকার বা শাসক দলের ওপরে অর্থাৎ তৃণমূলের ওপরেই দায় চাপিয়েছেন এই কোচবিহারে বিশৃঙ্খল ঘটনা। কিন্তু মোটের ওপর যদি বলা হয় এখনো পর্যন্ত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, মারাত্মক জখম হওয়ার কোনো ঘটনা ঘটেনি, গুলি চালানোর মতো কোনো ঘটনা ঘটেনি। এবার আসি পশ্চিমবঙ্গের বাইরের বেশ কিছু জায়গায় বিচ্ছিন্ন, মণিপুরে কয়েকটি জায়গায় বিচ্ছিন্ন ঘটনা, নির্বাচন কমিশনের বিরুদ্ধে উষ্মা প্রকাশ, সব মিলিয়ে কিন্তু এখনো পর্যন্ত যে ৮ ঘন্টা চলছে তাতে কিন্তু সার্বিকভাবে ভোটের যে চিত্র, মানুষ দীর্ঘ লাইন ধরে লাইন ধরে সকাল থেকে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের যে উৎসব সেখানে সামিল হয়েছে। আপনি জানেন যে এই প্রথম দফার ভোটে প্রায় 16.5 কোটি ভোটার, তার মধ্যে অর্ধেক নারী ভোটার, অর্ধেক পুরুষ ভোটার। এবং সবচেয়ে আশার বিষয় যেগুলো রাজনৈতিক দলের কাছে এবার ম্যানিফেস্টোতে খুব গুরুত্বপূর্ণ জায়গা পেয়েছে, যে তরুণ ভোটার প্রায় 3.70 অর্থাৎ 3.5 কোটি নতুন তরুণ ভোটার কিন্তু এবার এই প্রথম দফার যে ভোট সেখানে যে প্রায় 2000 জন ভোট এই এখনো পর্যন্ত, অর্থাৎ সকাল 7টা থেকে প্রায় 8 ঘন্টা ধরে চলছে, আপনি সন্ধ্যা 6টার মধ্যে শেষ হয়ে যাবে। এখনো পর্যন্ত মোটের ওপর কিন্তু শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং নির্বাচন কমিশন আশা প্রকাশ করছে যে আগামী কয়েক ঘন্টাও শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করবেন ভারতের মানুষ। তো এই ছিল আমার কাছে ভারতের 18তম লোকসভা নির্বাচনে আমার কাছে থাকা এই সংক্রান্ত সব শেষ।
ভারতের লোকসভা নির্বাচনের সবশেষ খবর জানছিলাম আমরা kolkata থেকে। দেখছেন আন্তর্জাতিক সময়, সঙ্গে থাকুন। আন্তর্জাতিক সময় আরও থাকছে, সিঙ্গাপুরের চাঙ্গিকে পেছনে ফেলে বিশ্বসেরা কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর, তালিকায় এশিয়ার বিমানবন্দরগুলো আধিপত্য। অবশেষে মালয়েশিয়ায় চালু হলো এই পাসপোর্ট কার্যক্রম। এই পাসপোর্টের পাশাপাশি জাতীয় পরিচয়পত্রের সেবাও চালু করার দাবি জানান প্রবাসীরা। কুয়ালালামপুর থেকে মোহাম্মদ আব্দুল কাদেরের রিপোর্ট।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মালয়েশিয়ায় চালু হলো ই-পাসপোর্ট কার্যক্রম। বৃহস্পতিবার কুয়ালালামপুরের সাউথগেট কমার্শিয়াল সেন্টারে ই-পাসপোর্ট সেবা কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব আবদুল্লাহ আল মাসুদ চৌধুরী এবং বিশেষ অতিথি ছিলেন ই-পাসপোর্ট প্রকল্প পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নুরুস সালাম। আনুষ্ঠানিক উদ্বোধন শেষে এক শিশু এবং দুই তরুণ আবেদনকারীকে ই-পাসপোর্ট এনরোলমেন্ট স্লিপ হস্তান্তর করেন প্রধান অতিথি।
এদিন ৪৪তম ই-পাসপোর্ট সেবাসহ প্রবাসীদের কল্যাণে সরকারের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে প্রবাসীদের অবহিত করেন অতিথিরা।
আমাদের সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, আপনাকে এনআইডি অনুযায়ী আপনি পাসপোর্ট পাবেন, অর্থাৎ আপনার এনআইডির সাথে আপনার নাম এবং বয়সের কোনো পরিবর্তন হতে পারবে না।
ই-পাসপোর্ট উদ্বোধন অনুষ্ঠানে রাষ্ট্রদূত ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে এবং প্রবাসী বাংলাদেশি সহ সব নাগরিকের জন্য ডিজিটাল সেবা নিশ্চিত করায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রশংসা করেন।
শতভাগ স্বচ্ছতার মধ্য দিয়ে সেবাটি আপনাদের কাছে যেন দিতে পারে, সেক্ষেত্রে আপনাদেরও সহযোগিতা, বুদ্ধি, পরামর্শের ক্ষেত্রেও আমি সবসময় আপনাদেরকে স্বাগত জানাই।
ই-পাসপোর্ট সেবা চালু হওয়ায় সন্তোষ প্রকাশ করেন মালয়েশিয়ায় বসবাসকারী প্রবাসীরা।
ডিজিটাল পাসপোর্টকে ফলো করে যেন এই পাসপোর্টটা দেওয়া হয়, কারণ প্রবাসে যাদের পাসপোর্ট আছে তাদের নাম, কোনো নাম, ডেট অফ বার্থ কোনো কিছু পরিবর্তন করা যাবে না।
আগে আমরা অনেক দেখা গেছে এজেন্টের কাছে ঘুরতে ঘাটতে হইতো, ১ মাস ২ মাস ৩ মাস সময় লাগতো। এখন দেখা গেছে দ্রুত পাওয়া যাইব।
2-4-5 বছরের ভিতরে করতে পারে, 10 বছরের জন্য একবারে পাইতেছি। আমাদের পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে, প্রধানমন্ত্রীকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশে জাতীয় পরিচয়পত্রের সংশোধনের সুযোগ থাকলেও মালয়েশিয়া নেই সেই সুযোগটি। ফলে ই-পাসপোর্ট সংগ্রহের ক্ষেত্রে ভোগান্তির আশঙ্কায় রয়েছেন প্রবাসীরা। ই-পাসপোর্টের পাশাপাশি জাতীয় পরিচয়পত্রের সেবাও দূতাবাস থেকে দ্রুত চালুর দাবি জানান প্রবাসী বাংলাদেশিরা। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ।
দেখছেন আন্তর্জাতিক সময়। রিজার্ভ ধরে রাখার লক্ষ্যমাত্রা অর্জনে বাংলাদেশকে ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করার পরামর্শ দিয়েছে imf. বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বিশ্ব ব্যাংক imf এর বসন্তকালীন বৈঠকে আয়োজিত সংবাদ সম্মেলনে এ পরামর্শ দেন সংস্থাটির এশিয়া প্যাসিফিক ডিপার্টমেন্টের পরিচালক কৃষ্ণা শ্রীনিবাসন। ওয়াশিংটন ডিসি থেকে কাজল আবদুল্লাহর রিপোর্ট।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল imf এর ঋণের শর্ত অনুযায়ী কখনোই কাঙ্ক্ষিত রিজার্ভ ধরে রাখতে পারেনি বাংলাদেশ। এমন অবস্থায় সংস্থাটির এশিয়া প্যাসিফিক ডিপার্টমেন্ট বলছে, রিজার্ভ বাড়াতে হলে বাংলাদেশকে অবশ্যই ডলারের বিনিময় হার পুরোপুরি বাজারের ওপর ছেড়ে দিতে হবে।
I think it's important for Bangladesh to transition to a more flexible exchange rate regime. That will be important to build external resilience and build buffers and build reserves.
IMF এর কর্মকর্তা বলেন, করোনার ধাক্কা সামলে ওঠার আগেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বাংলাদেশের অর্থনীতিকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। জিনিসপত্রের দাম বৃদ্ধির প্রবণতা ঠেকাতে প্রয়োজন রাজস্ব নীতি ও মুদ্রানীতির সমন্বয়।
Bangladesh was also hit by a confluence of shocks, or I would say multiplicity of shocks. The war in Ukraine tensions disrupted the recovery from the COVID-19 pandemic. So they have embarked on macroeconomic adjustment, which is aimed at stabilizing the economy. When you think in terms of the program, this is a program Owned by the government, supported by the IMF.
এদিকে বিশ্বব্যাংক IMF এর বসন্তকালীন বৈঠকের চতুর্থ দিনে এক সংবাদ সম্মেলনে হাজির হন IMF managing director. তিনি বৈশ্বিক অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় যুদ্ধ বন্ধের তাগিদ দেন।
Also gave to the United States another comparative advantage.
বাংলাদেশের রিজার্ভ ডলার ইস্যুতে IMF এর মন্তব্যের বিষয়ে জানতে চাইলে ওয়াশিংটনে কোনো কথা না বলেই এড়িয়ে যান অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
এই কথাটা বলছে যে আমাদের রিজার্ভ সংকট হওয়ার
বাংলাদেশের মার্কেটে বর্তমানে ৫টি রেটে ডলার লেনদেন চলছে। যদিও দেশের অর্থনীতিবিদরা অনেক আগেই IMF এর মতোই বাজার ভিত্তিক ডলারের রেট নির্ধারণ করার পরামর্শ দিলেও তা আমলে নেয়নি বাংলাদেশ ব্যাংক। আর ওয়াশিংটন ডিসিতে IMF এর সাথে বৈঠক শেষে অর্থমন্ত্রীর কাছে এ বিষয়ে মন্তব্য চাইলে কোনো উত্তর দেননি তিনি। ওয়াশিংটন ডিসি থেকে কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।
দেখছেন আন্তর্জাতিক সময়। গত কয়েক বছর ধরে শীর্ষস্থান নিয়ে লড়াই চলছিল বিশ্বের দুই সেরা বিমানবন্দরের। তারই ধারাবাহিকতায় এবার সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরকে পেছনে ফেলে বিশ্বের সেরা বিমানবন্দর নির্বাচিত হয়েছে কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর।
এবার এক যুগ ধরে শীর্ষে থাকা বিজয়ীকে পেছনে ফেলে প্রথম স্থান অর্জন করল কাতারের রাজধানী দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি স্কাইট্রেক্স ওয়ার্ল্ড এয়ারপোর্ট অ্যাওয়ার্ডস 2024-এ কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরকে সেরা ঘোষণা করা হয়েছে। সেরা বিমানবন্দরের তালিকায় এশিয়ার বিমানবন্দরগুলোর আধিপত্য দেখা গেছে। এ তালিকায় তৃতীয় স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়ার সিউলের ইনচন বিমানবন্দর। চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছে জাপানের টোকিওর হানেদা এবং নারিতা বিমানবন্দর। তবে এই তালিকায় সবচেয়ে বড় চমক দেখিয়েছে হংকং বিমানবন্দর। 22 ধাপ এগিয়ে এটি 11 নম্বরে উঠে এসেছে। বিশ্বের অন্যতম উন্নত দেশ যুক্তরাষ্ট্রের কোনো বিমানবন্দর সেরা 20-এ জায়গা করে নিতে পারেনি। দেশটির সিয়াটলের তাকোমা বিমানবন্দর 24তম স্থানে রয়েছে। ইউরোপের দেশগুলোর বিমানবন্দর তাদের জায়গা ধরে রেখেছে। মূলত বিমানবন্দর ব্যবহারকারীদের সন্তুষ্টি এবং জরিপের উপর ভিত্তি করে বিমানবন্দরের তালিকা প্রকাশ করে Skytrax World Airport Award. Nadim Marjan, Somoy Sangbad.
আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। যুক্তরাষ্ট্রের ভেটোতে থমকে গেল জাতিসংঘে ফিলিস্তিনের সদস্যপদ। নিরাপত্তা পরিষদে ১২ সদস্য পক্ষে ভোট দিলেও বাদ সাধে ওয়াশিংটন। এবং ভারতের লোকসভা নির্বাচনে ভোটারদের লম্বা লাইন। প্রথম পর্বে পশ্চিমবঙ্গের ৩টি সহ ১০২ আসনে চলছে ভোট গ্রহণ। এই ছিল আন্তর্জাতিক সময়। এরপর সময় সংবাদের সঙ্গে থাকবেন সহকর্মী আফরোজা মৌটুসী।
ধন্যবাদ ইনান। সময় সংবাদ নিয়ে ফিরছে কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।